জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি থাম্বনেল দেখে বুঝেই গেছেন নিশ্চয়ই যে shanidev কে কেন্দ্র করে হতে চলেছে এবং shanidev কে কেন্দ্র করে এই বিশেষ ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এই তিনটি রাশির জাতক জাতিকারা কে আছেন এবং কাদের কপাল খুলতে চলেছে এবং কাদের কপাল ফিরতে চলেছে এবং সমস্ত ক্ষেত্রে দীপাবলির পর থেকে সমস্ত ক্ষেত্রে পদক্ষেপ যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো লাভ হতে চলেছে এবং আপনাদের অত্যন্ত শুভ হতে চলেছে সময়টি। তো চলুন জেনে নেব, আজকের ভিডিওটি শুরু করব এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয় হয়ে থাকে। তো সেই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান এবং আপনারা কি কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন ইউনিভার্সকে নিয়ে বা এইরকম ধরনের গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত যদি হয়ে থাকে, যেরকম দেখতে চান আপনারা কমেন্টে জানাতে পারেন। তো সেই রকম ধরনের ভিডিওই আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কোনো ভিডিওর মাধ্যমে, কোনো কথার মাধ্যমে, অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দেবেন এবং একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং আপনারা যেই ভুলগুলি আমাদের দেখতে পাচ্ছেন সেগুলি বললে আমরা সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। এবং তার আগে আরও একটি কথা বলে নিই, যেটি হচ্ছে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার জানবো। তো দীপাবলির পর প্রত্যক্ষ গতিতে মালামাল তিন রাশির কপাল কিন্তু খুলতে চলেছে এবং মালামাল হতে চলেছে তিন রাশির জাতক জাতিকারা। তো shanidev নিজের মূল ত্রিভুজ রাশি, যেটি হচ্ছে কুম্ভ রাশিতে কিন্তু প্রত্যক্ষ গতিতে আসবেন এবং তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য উজ্জ্বল হতে চলেছে এবং এই সব রাশির সম্পদ যে কোনো ক্ষেত্রে বা যে কোনো জায়গা থেকে কিন্তু প্রচুর সম্পদ বৃদ্ধি হতে পারে এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু সাফল্য অর্জন করতে পারেন এই তিন রাশির জাতক জাতিকারা। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে shanidev হচ্ছে কর্মফলদাতা এবং তিনি ন্যায়ের দেবতা বলেও আমরা জেনে থাকি, জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু বলা হয়ে থাকে। সেই সেই ক্ষেত্রে মানুষের কর্ম অনুযায়ী কিন্তু ফল দিয়ে থাকেন। যে কোনো কর্ম অনুযায়ী কিন্তু প্রত্যেকটি ব্যক্তির এবং প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকেন সর্বক্ষণ shanidev, কিন্তু এটি আমরা সকলেই জানি। তো সেই ক্ষেত্রে shanidev সময়ে সময়ে সামনের দিকে কিন্তু চলেন এবং যে কোনো ক্ষেত্রে সময়ের সঙ্গেই কিন্তু তাল মিলিয়েও চলে থাকেন shanidev এবং সামনের দিকে কিন্তু চলে থাকেন যে কোনো ক্ষেত্রে, এবং কখনও আবার তিনি বিপরীত মুখেও কিন্তু হয়ে থাকেন। যেমন shanidev জুন মাস থেকে কুম্ভ রাশিতে বক্রী হয়েছেন, যেটিকে বলা হয় বিপরীতমুখী অবস্থান করেছেন, এবং দীপাবলির পর প্রত্যক্ষ গতিতে কিন্তু আসতে চলেছেন shanidev নিজের মূল ত্রিভুজ রাশি কুম্ভ রাশিতে, এবং প্রত্যক্ষ গতিতে কিন্তু আসতে চলেছেন কুম্ভ রাশিতে। তিন রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। এই সব রাশির সম্পদের সম্ভার তাদের হাতে আসতে চলেছে এবং মালামাল হতে চলেছে এবং যে কোনো কাজে সফলতা পেতে চলেছে তিন রাশির জাতক জাতিকারা। তো জেনে নেব আজকে এই তিনটি রাশির জাতক জাতিকাদের মধ্যে কে কে আছেন এবং কোন কোন রাশির জাতক জাতিকারা রয়েছেন। যদি আপনিও থেকে থাকেন এই রাশির জাতক জাতিকাদের মধ্যে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন প্রথম যেই রাশিটি আছে সেটি একবার জেনে নেব। প্রথম রাশিটি আছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে shanidev প্রত্যক্ষ হওয়ার কারণে আপনি উপকার পাবেন প্রচুর, কারণ shanidev আপনার রাশির নবম ঘরে কিন্তু থাকতে চলেছেন এবং থাকবেন দীপাবলির পর থেকে। এই সময়ের মধ্যে আপনি যে কোনো ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন এবং আপনার কিন্তু ভাগ্য আপনার সঙ্গ দেবে যে কোনো জায়গা থেকে। এই সময়ের মধ্যে আপনাকে অনেক ভ্রমণ করতে হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো বাধা নেই, ভ্রমণযোগ্য কিন্তু আপনার এই সময়টি। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই সময়টি আপনার জন্য খুবই চমৎকার হতে চলেছে এবং চমৎকার হতে পারে। এই সময়ে সুখবরও পাবেন কিন্তু সমস্ত দিক থেকে। ধর্মীয় কাজে অংশ নিতে কিন্তু পারেন আপনারা, তাতে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো সুফল মিলতে পারে এবং পরিশ্রমের সাফল্য কিন্তু আপনারা পাবেন এই সময় দিয়ে। হয়তো প্রচুর পরিশ্রম করছেন কিছু দিন যাবৎ, সেই ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি জাতক জাতিকারা সাফল্য পেতে সক্ষম হবেন। তো চলুন এরপরে যাচ্ছি দ্বিতীয় রাশিটি কি আছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের shanidev এর প্রত্যক্ষ গতি মকর রাশির জাতক জাতিকাদের পক্ষে অনুকূল হবে বলে মনে করা হচ্ছে এবং অনুকূল হতে পারে, কারণ shanidev আপনার মকর রাশির ক্ষেত্রে shanidev কিন্তু আপনার রাশির অর্থ এবং বাগ্মিতার ঘরে পদ প্রত্যক্ষ গতিতে আসতে চলেছেন। এই সময়ে আপনার টাকা আটকে, যে কোনো জায়গা থেকে টাকা আটকে যেতে পারে, হয়তো কোনো ক্ষেত্রে হয়তো টাকা আটকে যেতে পারে এবং সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু সেই টাকাটা বেশি দিন আটকে হয়তো থাকবে না, টাকা পয়সা আপনারা সহজেই কিন্তু উপার্জন করে আবার ফেরত পেয়ে যেতে পারেন। এই সময়ে আপনি একটি নতুন চাকরিও পেতে পারেন। আপনি এই সময়ের মধ্যে কোনো খালি যে কোনো জায়গা থেকে কিন্তু খালি সাফল্যই পাবেন তাই নয়, প্রচুর আর্থিক লাভ কিন্তু অর্জন করতে পারেন। তারা কিন্তু দারুণ সাফল্যও পাবেন মকর রাশির জাতক জাতিকারা। ব্যবসায়ীদের ক্ষেত্রে ঋণের টাকা পেতে পারেন যে কোনো জায়গা থেকে। আপনারা হয়তো ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ঋণের টাকা আপনারা পেতে পেলেও পেতে পারেন। এই সময়ে আপনার আত্মবিশ্বাস বাড়বে কিন্তু প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে প্রচুর জায়গা থেকে কিন্তু আত্মবিশ্বাস আপনাদের বাড়বে এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এবং এরপরে আসছি যেটি তিন নম্বর রাশি এবং শেষ রাশি কি আছে একবার দেখব। তো তিন নম্বর রাশি আছে ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে shanidev এর প্রত্যক্ষ গতিবিধি আপনার পক্ষে অনুকূল হতে পারে প্রচুর পরিমাণে এবং যে কোনো জায়গা থেকে আপনাদের সাফল্য অর্জন হতে পারে। এবং অনুকূল কেন হবে সেই কারণটি কি? তো কারণ shanidev আপনার রাশির তৃতীয় ঘরে প্রত্যক্ষ গতিতে কিন্তু আসতে চলেছে। এই সময় দীপাবলির এই সময়ের পর থেকে আপনার সাহস এবং বীরত্ব কিন্তু বৃদ্ধি পাবে। এই সময়ের মধ্যে আপনি বিপুল পরিমাণে অর্থ লাভ করতে পারবেন এবং অর্থ উপার্জনও করতে সক্ষম হবেন। আপনার সুখ বাড়বে প্রচুর পরিমাণে, আপনি সৌভাগ্য পেতে চলেছেন, কিন্তু অনেক জায়গা থেকে কিন্তু সৌভাগ্য পেতেও সক্ষম হবেন। কর্মজীবনের দিক থেকে আপনি কঠোর পরিশ্রমের ফলও কিন্তু পাবেন। এই সময়ে ভাই বোন, আপনার আত্মীয় স্বজন এবং আপনার পরিবারের লোকজনের সঙ্গে কিন্তু যে কোনো জায়গা থেকে আপনারা পরিবারের লোকজনের সাহায্য পাবেন এবং সহযোগিতা পাবেন সমস্ত ক্ষেত্রে। পাশাপাশি আয়ের আয়ও কিন্তু বাড়বে প্রচুর পরিমাণে, সেই ক্ষেত্রে ব্যয়ও হবে, অল্প স্বল্প কিন্তু ব্যয়ও হতে পারে, সেই ক্ষেত্রে একটু সতর্ক থাকুন। যেমন আয় হবে তেমন ব্যয়ও হবে, কিন্তু সেই ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, তাতেই কিন্তু আপনার পক্ষে মঙ্গল বলে মনে করা হচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং এছাড়াও আয়ের নতুন নতুন উৎস কিন্তু তৈরি হবে। যে কোনো জায়গা থেকে নতুন আয়ের কিন্তু বা ইনকামের কিন্তু পথ আপনার খুলে যেতে পারে এবং প্রশস্ত হতে পারে। যে কোনো জায়গা থেকে আপনার হয়তো আয়ের নতুন কোনো উৎস খুলবে এবং যে কোনো জায়গা থেকে নতুন নতুন চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু হওয়ার সম্ভাবনা আছে ধনু রাশির জাতক জাতিকাদের। তো এই ছিল আজকের এই তিনটি রাশির জাতক জাতিকাদের বিষয়বস্তু, যেটি ছিল আজকে দীপাবলির পর প্রত্যক্ষ গতিতে আসতে চলেছেন shanidev, মালামাল হবেন তিন রাশির জাতক জাতিকারা এবং তিন রাশির জাতক জাতিকাদের কপাল কিন্তু খুলতে চলেছে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। তো আজকের মতন বন্ধুরা এখানেই শেষ করব। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটির পাশে থাকার জন্য এবং সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ইউনিভার্সকেও অনেক ধন্যবাদ থাকছে এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করব এখানে। সকলে খুব ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো চলুন আজকে এখানেই বিদায় নেব। আজকের মতন সকলকে রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।